লখনৌ বাচার্স কলকাতা আজ আইপিএলের একুশতম ম্যাচ দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নেব লক্ষণ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান এইডেন মাকরাম ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু মিচেল মার্স ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি আয়ুষবাদি অন্ডান ব্যাটসম্যান নাম্বার ফোর নিকোলাস পোরান উইকেট কিপার ব্যাটার নাম্বার ফাইভ ঋষভ পান্থ অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স ডেভিড মিলার মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন আব্দুল সামাদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট শাহবাজ আহমেদ স্পিন বোলার নাম্বার নাইন আবিশ খান ফাস্ট বোলার নাম্বার টেন রবি বিশ্বনয় স্পিন বোলার নাম্বার ইলেভেন মায়াক যাদব ফাস্ট বোলার এখন দেখে নেব কলকাতা দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান রোমন গুরবাজ ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু সুনীল নারায়ণ ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি মানিশ পাণ্ডে অনলাইন ব্যাটসম্যান নাম্বার ফোর আচিঙ্কা রাহানি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ বেন কাটেশায়ার মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মোয়িন আলী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রমনদীপ সিং ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রিঙ্কু সিং মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার নাইন বরুণ চক্রবর্তী স্পিন বোলার নাম্বার টেন হারশিত রানা ফাস্ট বলার নাম্বার ইলেভেন অ্যানরিক নর্থ ইস্ট ফাস্ট বলার সর্বশেষ ম্যাচের সময়সূচি লক্ষণ বাসেস কলকাতায় পেলের একুশতম ম্যাচ তারিখ আজ আট এপ্রিল দু পঁচিশ সময় বিকেল চারটা বাংলাদেশ টাইম